আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম উত্তরার আঞ্চলিক passport office এ। passport office এ অনিয়ম দুর্নীতি মানুষকে হাঁপিয়ে তুলল। পাসপোর্ট বানাতে হয়রানির যে শিকার, সেই ব্যাপারে আজকে আপনাদেরকে একটু সম্মুখ ধারণা দিচ্ছি। সরাসরি আমি এসেছি উত্তরার আঞ্চলিক passport office এ, যেটি উত্তরা বারো নম্বর সেক্টরের ঠিক পিছন সাইডে অবস্থিত। ভিডিও দেখে বুঝতে পারছেন আমি আসছি নয়টায়, সকাল নয়টায়। এখানে শত শত মানুষ ভোরবেলা থেকে এসে বসে আছে পাসপোর্ট বানানোর জন্য। কেউ পাসপোর্ট রিনিউ করবে, আবার কেউ কেউ নতুন পাসপোর্ট করবে। অনেকে আসছে ফ্যামিলি নিয়ে, বিভিন্ন জায়গা থেকে আসছে, দূর দূরান্ত থেকে আসছে পাসপোর্ট বানাইতে। তো দেখতেই পাচ্ছেন কত বড় কিউ, বিশাল বড় কিউ। লাইনের মধ্যে দুইশো থেকে তিনশো মানুষ আছে অলরেডি। কাউকে কাউকে সময় দিয়েছে নয়টায়, নয়টা বিশ, নয়টা দশ, কাউকে এগারোটায়, কাউকে বারোটায়। তো এই শিডিউল অনুযায়ী মানুষ আসলে আসে না, আমাদের দেশের মানুষজন জানেনি। সবাই চলে আসে ভোরবেলায় পাসপোর্ট আর্লি জমা দেওয়ার জন্য, মানে কাগজপত্র আর্লি জমা দিলে মনে করে ওদের কাজ শেষ হয়ে যাবে। এখানে ভোগান্তির কোনো শেষ নাই। আমি ওই দিন সারাদিন মানে পাসপোর্টেই ছিলাম, অফিসে ছিলাম। নয়টায় গেলাম, প্রায় সাড়ে চারটায় আমি বের হয়ে আসছি। তো বুঝতেই পারছেন কয় ঘন্টায় ছিলাম আমি passport office এ। প্রায় সাড়ে সাত থেকে আট ঘন্টার মতো আমি passport office এ ছিলাম। ভোগান্তির কোনো শেষ নেই। প্রথমে আমি অ্যাপ্লিকেশানটা নিয়ে যাই স্ক্যান করার জন্য, ওইখান থেকে স্ক্যান করে আরেকটা ডিপার্টমেন্টে কাগজপত্র যাচাই করে ওখানে রোহিঙ্গা কিনা ওগুলো যাচাই বাছাই করে, তারপরে যে কোনো ধরনের কোনো একটা সমস্যা পেলে এই দিক পাঠায়, ওইদিকে পাঠায়। যেই জায়গায় যাই ওই জায়গায় কিউ আর কিউ, আর এক একটা কিউয়ে দুইশো তিনশো করে মানুষজন। একজন মানুষের কাজ করতে দশ থেকে পনেরো মিনিট লাগে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেই জায়গায় চারজন মানুষ দিয়ে কাজ করানোর কথা, সেখানে নয়টার সময় আসছে হচ্ছে একজন মানুষ। তো একজন মানুষে আপনি আর কীভাবে দুইশো থেকে তিনশো মানুষকে মানুষকে সার্ভ করবে, আমি আসলে বুঝতে পারছি না। আমার সারাটা দিন একদিকে বৃষ্টি, মানে passport office এ আসলে বোঝা যায় যে দুর্নীতি কাকে বলা হয় আর কি। এখানে লাইনের মধ্যে দাঁড়াইতে গেলেও টাকা পয়সা দিলে আগে যাইতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন সিঁড়ির মধ্যে অসংখ্য মানুষ, সবাই লাইনের মধ্যে দাঁড়ায় রয়েছে। মেয়েদের লাইন আলাদা, পুরুষের লাইন আলাদা, কিন্তু কেউ লাইন, অনেকেই লাইন মানে না, ভঙ্গ করে এদিক সেদিক দিয়ে চলে যায়। এই রুম থেকে ওই রুমে পাঠায়, ওই রুম থেকে ওই রুমে পাঠায় কাজের জন্য। যে কোনো একটা ডকুমেন্টস যদি লেফট থাকে বলে যে এটা নিয়ে আসেন, এই করেন সেই করেন। বিশেষ করে লেখা আছে ফটোকপি দিলেই হবে, কিন্তু ওনারা মেইন কপি চায়। তো মেইন কপি আনার জন্য আবার এদিক সেদিক পাঠায়, বলে যে ডিজি রুমে যাইতে হবে, এর অনুমতি নিতে হবে, ওই অনুমতি নিতে হবে। মানে আনুমানিক আপনি যদি পাসপোর্ট করতে চান তাহলে আপনাকে সারা দিনের একটা জার্নি নিয়ে আসতে হবে, এছাড়া কোনো পথ নেই। আর আপনি যদি টাকা পয়সা খরচ করতে পারেন তাহলে দুই নাম্বারই লোকজন আছে সামনে, ওদেরকে দিয়ে দুই নাম্বারিভাবে কাজ করতে পারবেন। পাসপোর্ট বানানোর জন্য যেসব কাগজপত্র দরকার, এই যে এখানে লিস্টটা আপনি পজ করে এখান থেকে দেখে নেবেন কি কি কাগজপত্র দিয়ে আপনার পাসপোর্ট করতে হবে এবং কত টাকা লাগবে, এগুলা বিস্তারিত লেখা আছে। কোন ডিপার্টমেন্টে কি কি কাগজ নিয়ে অ্যাপ্লাই করতে হয়, রিনিউ এবং নতুন পাসপোর্ট সব ধরনের কাগজপত্র এখানে বিস্তারিত লিস্ট দেওয়া আছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।